হাই, নার্সারি গিয়েও আমি bougainvilleaর ডাল চুরি করছি। আরে আমার কাছে আর কোনো অপশন ছিল না। আর এটা একদমই চুরি না, আসলে এই গাছটা, এই পার্টিকুলার যে আইডিটা, এটার ফুলগুলো আমার এত ভালো লেগেছিলো, এর নাম মাসপেরাক। তো প্রবলেম হয়েছিল যে এই গাছটার ছোট চারা গাছ ওদের কাছে অ্যাভেলেবেল ছিল না, আর এই বড় যে রেডি গাছটা, এটা কিন্তু অনেকটাই কস্টলি। তো ওখানকার যিনি মালিক রয়েছেন তিনি নিজেই আমাকে বললেন, তুমি তোমার পছন্দ মতো যে কোনো ডাল কেটে নিতে পারো। ইভেন ওখানে যে বোনগুলো কাজ করে ওরা আমাকে এত ভালোবাসে যে আমার হাতে পুরো কাঁচি ধরিয়ে দিয়ে বললো, দিদি তুমি তোমার পছন্দ মতো বেছে ডাল নিয়ে নাও। আর হ্যাঁ, তোমরা অনেকে আমাকে এই নার্সারির ব্যাপারে জিজ্ঞেস করবে, আমি বলে দিচ্ছি নার্সারির নাম হলো গো গ্রিন কলকাতা। আর এটা বিরাটিতে, বিরাটি স্টেশন নেমে অটোতে করে যেতে পারবে। আর অনলাইনে এদের ওয়েবসাইটও পেয়ে যাবে, তোমরা সেটাও ভিজিট করতে পারো। তো যাই হোক, ডালগুলো খুব একটা ম্যাচিওর ছিল না, জানি না গাছগুলো আদৌ হবে কিনা, বাট তাও ট্রাই করলাম। রুট হরমোন আর ফাঙ্গিসাইড লাগিয়ে ডালগুলোকে বসিয়ে দিয়েছিলাম।